আমাদের সৃষ্টিকর্তা, যিনি মাথায় চাঁদ আর গলায় সাপ ধারণ করেন, যিনি দেবাদিদেব মহাদেব, আর তার বাহন হলো নন্দী। আমরা যখনই শিব মন্দিরে যাই আমরা দেখতে পাই নন্দী মহারাজকে, যিনি মহাদেবের দিকে মুখ করে হাঁটু গেড়ে বসে থাকেন। তাকে দেখলেই আমাদের মনে প্রশ্ন জাগে, নন্দী মহারাজকে তিনি মহাদেবের বাহনই বা হলেন কি করে? চলুন সেই কাহিনী আপনাদের শোনাবো। এর পেছনেও রয়েছে এক পৌরাণিক কাহিনী। শিবপুরাণ থেকে জানা যায়, শিলাদ নামক এক ঋষি দেবরাজ ইন্দ্রের তপস্যা করছিলেন পুত্র লাভের আশায়। তার তপস্যায় সন্তুষ্ট হয়ে যখন দেবরাজ ইন্দ্র তার সামনে আসেন, তিনি দেবরাজ ইন্দ্রের কাছে এমন এক পুত্র চান যার কোনোদিনও মৃত্যু হবে না। দেবরাজ ইন্দ্র বলেন তিনি এই বর দিতে অসমর্থক, একমাত্র মহাদেবই তার এই ইচ্ছে পূরণ করতে পারে। তারপর ঋষি মহাদেবের তপস্যা করতে থাকেন। তার কঠোর তপস্যায় মহাদেব সন্তুষ্ট হয়ে তার মনস্কামনা পূরণ করেন এবং সেই পুত্রের নাম রাখেন নন্দী। ঋষি শিলাদ তার পুত্র নন্দীকে সমস্ত বেদের জ্ঞান প্রদান করেন। একদিন ঋষি শিলাদের আশ্রমে বরুণ ও মিত্র নামক দুই দিব্য ঋষি আসেন। পিতার আদেশে পুত্র নন্দী তাদের অনেক সেবা যত্ন করেন। তারা খুশি হয়ে ঋষি শিলাদকে আশীর্বাদ করেন, কিন্তু নন্দীকে আশীর্বাদ করেন না। ঋষি শিলাদ তার কারণ জানতে চাওয়ায় তারা জানায় নন্দীর আয়ু আর বেশি দিন নেই। ঋষি শিলাদ এই কথা শুনে খুব ভেঙে পড়েন। পিতার এই অবস্থা দেখে নন্দী ঠিক করেন মহাদেবের তপস্যা করবেন এবং তার কাছ থেকে অমর হওয়ার বর চাইবেন। তারপর নন্দী ভুবন নদীর তীরে বসে মহাদেবের কঠোর তপস্যা করতে থাকেন। নন্দীর তপস্যায় সন্তুষ্ট হয়ে যখন মহাদেব তার সামনে আসে, তখন নন্দী মহাদেবকে দেখে দীর্ঘায়ুর কথা বলতে ভুলেই যান। তার পরিবর্তে সে সারা জীবন মহাদেবের চরণে থাকার আশীর্বাদ চান। তখন মহাদেব নন্দীকে আশীর্বাদ করেন সে সারা জীবন তার বাহন নন্দীরূপে তার সাথে সর্বদা সব সময় থাকবেন।